হ্যালো গাইস, এই যে আমার বিড়াল খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
নিয়ে গেছে গা।
নিয়ে গেছে একটা, এক পিস মাছ শুনছি সে নিয়ে গেছে তার মার কাছ থেকে। এই যে, এই যে দেখো, দেখো, এই দেখো অবস্থা, দেখো দেখো দেখো, দেখেছো? দেখো, অসাধারণ চমৎকার একটি খেলা শুরু করে দিয়েছে তার মার সাথে। দেখেছো? তুমি পারবা না, তোমার কাছে হে হে লয়ে গেছে। দেখেছো কত অ্যাক্টিং করে সে চাইনা মাইর দিছে, চাইনা মাইর।
নিচে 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 নিচে।
কত সুন্দর সে কেরামতি দেখাচ্ছে তার মায়ের সাথে। দেখেছো তোমরা কি সুন্দরভাবে তারা কি সুন্দরভাবে মাছগুলা চাপা মারে নিয়ে যায়। এই দেখো, দেখেছো?
গু কারি ওরে না না।
মানে এক সেকেন্ডে তিনটা এই এই লয়ে গেছে গা।
নিচে
দেখছো দেখো, দেখেছো কি সব বনাশ করেছে সে? দেখেছো তার মায়ের কাছ থেকে মাছ থাপা মারিয়া সে নিয়ে যায়।
নিচে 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 নিচে। কি বানাই রাখছে? কি বানাই রাখছে?
এই যে সেই আমার ভাইরাল বিড়াল লাঞ্চ করার জন্য সে বাসায় চলে আসছে।
হ্যাঁ,
সে এখন ভাজা মাছ খাচ্ছে তার মায়ের হাত থেকে।
এই নে, এই নে।
হ্যাঁ, থাপা মারতে চায় তার মাকে।
উমা গু, এই নে, মাগু।